রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সফর শুরু করে দিলেন। মনে রাখবেন, কাফের মুশরিকেরা এই ধরনের ওয়াজ নসিহত শোনে, ওরাও শোনে, কিন্তু সমালোচনা করার জন্য, ভুল ধরার জন্য, মুসলমানদেরকে তিরস্কার করার জন্য শুনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানের দরজার কাছে পৌঁছায় গেল। দরজায় আওয়াজ করলো জিবরিল। কে বলে আমি জিবরিল, সাথে কে? বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনাকে নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। এইবার ফেরেশতারা নবীজিকে সালাম বিনিময় করলেন, অভিবাদন জানাইলেন। প্রথম আসমানে নবীজির সাথে দেখা হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের। জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করায়া দিলেন। আদম আলাইহিস সালাম নবীজিকে দোয়া করলেন। সফর শুরু হলো দ্বিতীয় আকাশের। ওইখানে ফেরেশতারা দরজা খুলে দিল, অভিবাদন জানালো। দ্বিতীয় আসমানে ঈসা, ইয়াহইয়া আলাইহিমাস সালাম এনরা পরস্পর হলেন খালাতো ভাই। ওনাদের সাথে দেখা হলো, পরিচয় করায়া দিলেন জিবরাইল আলাইহিস সালাম। উভয়ের সাথে কথোপকথনের পর তৃতীয় আসমানের দিকে সফর শুরু হয়ে গেল। এইবার তৃতীয় আসমানে ফেরেশতারা দরজা খুলল, অভিবাদন জানাইল, স্বাগতম জানাইল। তৃতীয় আসমানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হলো ইউসুফ আলাইহিস সালামের। জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করায়া দিলেন। নবীজি দুনিয়ায় আইসা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের বর্ণনাও করছেন। এইবার শুরু হয়ে গেল চতুর্থ আসমানের সফর। চতুর্থ আসমানের দরজা খুলে দেওয়া হলো, ফেরেশতারা নবীজিকে অভিবাদন জানাইলেন। এরপরে চতুর্থ আসমানে দেখা হয়ে গেল ইদ্রিস আলাইহিস সালামের সাথে। জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করায়া দিলেন। ইদ্রিস আলাইহিস সালাম অন্যান্য নবীদের মতো দোয়া করলেন। সফর শুরু হয়ে গেল পঞ্চম আসমানের। দরজা খুলে দেওয়া হলো, ফেরেশতারা নবীজিকে অভিবাদন জানাইলেন। পঞ্চম আসমানে গিয়ে সাক্ষাৎ হলো মুসা হারুন আলাইহিস সালামের সাথে। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে পরিচয় হলো, দোয়া করে দিলেন। এইবার সফর শুরু হয়ে গেল ষষ্ঠ আকাশের। আকাশের দরজা খোলা হলো। সব ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচয় করায়া দিলেন। এইবার সপ্ত আকাশের দিকে নবীজিকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম রওনা হয়ে গেলেন। সপ্ত আকাশের দরজা খুলে দেওয়া হলো, ফেরেশতারা অভিবাদন জানাইল। সপ্ত আসমানেই আছে বাইতুল মামুর, একেবারে আমাদের দুনিয়ার বাইতুল্লাহ যেই জায়গায়, ওই বরাবর সোজা সপ্ত আকাশের উপরে একটা মসজিদ আছে, ওই মসজিদের নাম হলো বাইতুল মামুর।
ওইখানে ইব্রাহিম আলাইহিস সালাম দেয়ালের সাথে হেলান দিয়া বইসা আছেন। ওইখানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করায় দিলেন। পরিচয় হলো, বাইতুল মামুর হলো। ওইখানে দৈনিক সত্তর হাজার ফিরিস্তা একবার কইরা তাওয়াফ করার সুযোগ পায়। নবীজিকে জিজ্ঞাসা করছে সাহাবায়ে কেরাম, ফিরিস্তার সংখ্যা কত? নবীজি তখন বলছে, শোনো, এই সপ্ত আকাশের উপরে একটা মসজিদ আছে, একেবারে আমাদের এই বাইতুল্লাহর সোজা উপরে। ওইখানের মসজিদটার মধ্যে ফিরিস্তারা তাওয়াফ করার জন্য ঢুকে। এইখানে যেমন তাওয়াফ হয়, ওইখানে তাওয়াফ হয়। ফিরিস্তার সংখ্যা কত? বলে যেই যেই সত্তর হাজার ফিরিস্তা একবার তাওয়াফ করে বের হয়, কেয়ামত পর্যন্ত ওরা আর ওই জায়গায় ঢোকার সুযোগ। দুনিয়ায় তো টাকা পয়সা হইলে আপনি মাসে মাসে নাই, সপ্তাহে সপ্তাহে ওমরায় যেতে পারবেন। টাকা পয়সা থাকলে প্রতি বছর হজে যাইতে পারবেন। কিন্তু বাইতুল মামুরে যেই ফিরিস্তা একবার তাওয়াফ কইরা বেরোইছে, তার পুনরায় কেয়ামতের আগে ওইখানে প্রবেশ করার কোনো সুযোগ থাকবে না। এরপরে সফর শুরু হয়ে গেল। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে চলতেছে সফর। পৌঁছায় গেলেন সিদরাতুল মুনতাহায়, একেবারে সীমান্তের বড়ই গাছের কাছে। তার মানে এরপরে আর কারো যাওয়ার অনুমতি নাই। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই পর্যন্ত আমার সফর শেষ। ওই জায়গায় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মূল চেহারায় নবীজি দ্বিতীয়বার দেখছে। প্রথমবার দেখছে দুনিয়ায়, দ্বিতীয়বার দেখা সেরকম ভয় পায় নাই। আগে যদি না দেখতো, প্রথমবার যদি দেখতো ভয় পাওয়া যাইত। নবীজি বলেন তার ছয়শত ডানা আছে। কয়শো ডানা? ছয়শো ডানা। বলতেছি ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার সফর শেষ, আমি আর আপনার সাথে যাইতে পারবো না। ওইখান থেকে বিশেষ ব্যবস্থাপনায় আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে নিয়ে গেছেন একেবারে ওনার কাছে। কত কাছে? বলে ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, এক ধনুক পরিমাণ দূরত্ব অথবা তার চাইতে আরো কম। এত নিকটে আমার আপনার নবীজিকে আল্লাহ তাআলা নিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। এখন কথোপকথন হইছে, নবীজি ওইখানে গিয়েও উম্মতের কথা বলেন নাই। সর্বশেষ আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীজিকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দেওয়া হয়েছে উম্মতের জন্য। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। মনে রাখবেন, এই মেরাজ থেকে তথা এই নামাজের হুকুম, নামাজ আল্লাহ তাআলার হাদিয়া, আল্লাহ তাআলা আমার আপনার নবীকে আরশে আজিমে নিয়ে আমাদের জন্য এই নামাজকে হাদিয়া দিছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য নামাজ হলো এমন একটা ইবাদত, যখন বান্দা নামাজের মধ্যে যায় তখন স্বয়ং আল্লাহ তাআলার সাথে কথোপকথনে লিপ্ত হয়।
কিন্তু আফসোসের ব্যাপার, আমরা মেরাজের ঘটনা গল্প শুনতে খুব ভালো লাগে। ইমাম সাহেবরা কয়দিন পরে অস্থির হয়ে যাবে, বাড়ির থেকে মহিলারা শুধু পোলা বান্ডে পাঠাবে, হুজুর মেরাজের রোজা কবে, মেরাজের রোজা কয়টা রাখতে হয়, হুজুর হুজুর ওই মেরাজের নামাজ জানি কোন কোন সূরা দিয়ে পড়তে হয় হুজুর। অথচ মেরাজ যে কয় তারিখে হইছে এর নির্দিষ্ট একটা হাদিস কেউ দেখাতে পারবে না। মূল বিষয়টা হলো মেরাজ থেকে নবীজি কি শিক্ষা নিয়ে আসলেন সেটাকে ধারণ করার দরকার ছিল। আমরা মূলত ওইটার ধারের কাছেও নাই। নবীজি আল্লাহ তাআলার হাদিয়া নিয়ে রওনা হলেন। এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যাওয়ার সময় সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহর কাছে গেলেন, কি দিছে আপনার উম্মতের জন্য? বলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ। বলে আপনি আল্লাহর কাছে গিয়ে দরখাস্ত করেন, আপনার উম্মত এটা পালন করতে পারবে না, আপনি যান। নবীজি গিয়া বললেন, আল্লাহ আমার উম্মতের জন্য কষ্টসাধ্য হয়ে যাবে। বলে দিল দশ কমায়া আল্লাহ। আল্লাহ তাআলা দশ রাকাত কমায়া দিলেন, থাকলো চল্লিশ। আবার আসছে, কি হইছে? কয় চল্লিশ ওয়াক্ত। বলে আবার যান। আল্লাহ তাআলার কাছে নবীজি আবার ফরিয়াদ করলেন, কমায়া দেওয়া হলো আরো দশ, তিরিশ। এইবার কয় কত? কয় তিরিশ। বলে আবার যান, পারবে না। নবীজি আবার গেলেন, এইবার কইমা হইল বিশ। বলে আবার যান, এইবার হইল দশ। বলে শুনেন পারবে না, আপনি আবার যান। এইবার আল্লাহ তাআলা আরো পাঁচ কমায়া দিলেন, বাকি আছে পাঁচ। এই পাঁচ নিয়া ফিরে আসার সময় আবার মুসা আলাইহিস সালামের সাথে দেখা। বলে কি খবর? বলে পাঁচ ওয়াক্ত নামাজ। বলে আপনার আগে আমি আমার উম্মতদেরকে পরিচালনা করেছি, আপনার উম্মত এইটাও পারবে না। নবীজি বলেন আমার যাইতে লজ্জা লাগে। কতজন মনে মনে কবে যে কেন যে নবীজি আবার গেল না, তাহলে খালি জুম্মার নামাজটা থাকলে আর কিছু লাগতো না, কি কন? ওই পাবলিকও আছে আফসোস করেন না যে কেন নবী গেল না, গেলে হয়তো এবার আল্লাহ তাআলা কইতো যে এক রাকাত এক ওয়াক্ত সারাদিনে, আর নাইলে খালি জুম্মা যান, কি মজাটা হইতো। এই হ্যাঁ, ওই জুম্মাটা যদি হইতো দেখতেন ওইটাও যে পরিমাণ লোক হয় ওইটা তখন আর হইতো না, এটা সত্য কথা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায়া দিলেন, পয়গম্বর ওয়াক্ত পাঁচটা ঠিক আছে, কিন্তু আমি আল্লাহ তো দিয়েছিলাম পঞ্চাশ, এই জন্য আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যে পড়বে তার এই নামাজের সওয়াব কমপক্ষে দশ গুণ বাড়ায়া পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দেওয়া হবে।
ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, নবীজি যখন ফিরতেছেন, বলেন তো মেহমান আসছে আপনার বাড়িতে, মেহমান আসলে মেহমান যখন চইলা যায়, সুন্নাত হইল মেহমানরা একটু কি কইরা দেওয়া, আগায়া দেওয়া। ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, যখন সব নবীরা নবীজিকে আগায়া দিতে আসছে, ওই সময় সবাই বাইতুল মুকাদ্দাসে একত্রিত হইছে। আল্লাহ তাআলা ওই সময় সবাইকে একত্রিত করছেন। নবীজি আবার দুই রাকাত নামাজ পড়বেন, সবাই দাঁড়ায় আছে। নামাজ পড়াবে কে? জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে সামনে ঠেলা দিয়া বলল, আপনি আজকে ইমামতি করবেন। সুবহানাল্লাহ। নবীদের ইমাম, ইমামুল আম্বিয়া আমরা বলি, নবীদের নবী বলি। এর দ্বারা আল্লাহ তাআলা আমার আপনার নবীজির শ্রেষ্ঠত্বকে প্রত্যেকটা নবীর উপরে প্রতিষ্ঠিত করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলাও তো বলছেন যে রুহের জগতে সব নবীজির নবীদের থেকে আমার আপনার নবীজির নবুয়াতির স্বীকৃতি আল্লাহ তাআলা সব নবীদের থেকে নিয়ে নিয়েছেন। এইবার নবীজি সফর শেষ করে আসছেন, পরের দিন সকালবেলায় উপস্থিত সাহাবা একরামের কাছে মেরাজের ঘটনা বর্ণনা করতেছেন। মেরাজ হইছে সশরীরে, কোনো সন্দেহ নাই, ব্যাখ্যা বিশ্লেষণ করা যাইত কিন্তু সময় সুযোগ কোনোটাই নাই। এইবার নবীজি যখন মেরাজের ঘটনা বলতেছে যে আমাকে রাতের বেলায় মসজিদুল হারাম থেকে মসজিদে আকসায় নেওয়া হইল, ওইখান থেকে সপ্ত আকাশ পাড়ি দিয়ে নামাজ হাদিয়া দিয়ে পাঠানো হইছে। এইবার আবু জেহেল কাফের উতবা সাহেবা শুইনা কয়, পাইছি, আগের যা হোক মানুষ বিশ্বাস করছে, এটা কেউ করবে না। খুঁজতেছে আবু বকর তো নাই দেখা যায়। হ্যাঁ, তাইলে এই খবর আগে আবু বকরের কাছে গিয়া বলি যে আবু বকর কারে বিশ্বাস করো, উনি তো এরকম এরকম কথা বলছে। ওরা গিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ কথা কি আল্লাহর রাসূল নিজ জবানে বলছে? বলে হ্যাঁ। বলে নবীজি যদি বলে থাকে এটা যে সত্য কোনো সন্দেহ নাই।